সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জনতার কথায়। যে যেখানে বসে অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগত। দর্শক, আপনারা জানেন আমি সংবাদ বিশ্লেষণ সহকারে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। আজকে হচ্ছে আমাদের তেমন একটি আলোচনা, সেটা হচ্ছে দিল্লিকা লাড্ডু। মানে দিল্লিকা লাড্ডু বলতে আমি এটাই বোঝাচ্ছি যে বাংলাদেশে যারা রাজনীতি করেন এবং রাজনীতির সাথে যারা সম্পৃক্ত হতে চান এবং যারা নতুন নিবন্ধন নিতে চান, এটাকে আমি দিল্লিকা লাড্ডু বললাম। কারণ কি, বাংলাদেশে রাজনীতি করা এতটা সস্তা, আর যে কেউ চাইলেই রাজনীতি করতে পারে। মানে এই জায়গাটা এত সস্তা কেন হলো এবং কারাই সস্তায় জায়গা নিয়ে আসলো বাংলাদেশে রাজনীতি করার, এই বিষয়গুলো একদম পরিষ্কার করা দরকার এবং এই বিষয়গুলোকে আপনাকে সংস্কার করা দরকার। আপনি কি সংস্কার করবেন? বাংলাদেশে সংস্কার করার কিছু নাই তো। বাংলাদেশে আপনি সংস্কার কি করবেন? সংস্কার কমিশন করেছেন, সংস্কার অমুক এইটা করেছেন, সংস্কার ওইটা করেছেন। আপনি আগে বাংলাদেশের রাজনীতি সংস্কার করেন। দর্শক, আপনারা শুনলে রীতিমতো হতবাক হয়ে যাবেন যে বাংলাদেশে ১৪৭টা আবেদন পড়েছে নতুন নিবন্ধনের জন্য। কেউ আবার ট্রাক ভরে নিয়ে আসছে কাগজপত্র জমা দেওয়ার জন্য। এটা কি পাগল রাষ্ট্র হয়ে গেল নাকি? এই দেশ স্বাধীন হয়েছে কি এই জন্য? নাম কি এক একজনের নাম শুনলে দর্শক আরো আশ্চর্য হয়ে যাবেন। বাংলাদেশ মুক্তি ঐক্য দল নাম, বাংলাদেশ মুক্তি বেকার মুক্তি পরিষদ, বেকার মুক্তি জাস্টিস পার্টি, মানে যার যেটা মনে চাচ্ছে সেটা দিয়েই সে রাজনীতি শুরু করতেছে। কেন রে ভাই? বাংলাদেশে রাজনীতি করতে হলে আপনাকে রাজনীতির নতুন দল নিবন্ধিত হতে হলে আপনাকে কঠোর আইন করতে হবে বাংলাদেশের রাজনীতির উপরে, কঠোর আইন, কঠোর থেকে কঠোরতম। ছোট ছোট বাচ্চা ছেলেরা রাজনীতি নিবন্ধন চায়, এটা কি? এটা কোনো কথা হলো? আরে ভারতে তো আমরা দেখেছি যে চুলের একেবারে সাদা না হলে তাকে কোনো মন্ত্রিত্বই দেওয়া হয় না। শুধু not only ভারতে, আপনি যদি ইউরোপের দিকে তাকান, আপনি যদি আমেরিকার দিকে তাকান, আমরা যদি ওদিকেও তাকাই তাহলে দেখবেন হ্যাঁ কিছু ওদের রাষ্ট্র কাঠামো এবং ওদের রাজনীতির কাঠামোটা একটু একটু ডিফারেন্ট টাইপের। যেমন আপনি আমেরিকার রাজনীতির কথা যদি আসেন তাহলে সেই ক্ষেত্রে কি হয়, আমেরিকার রাজনীতি করতে হলে আপনাকে বিভিন্ন জেলার ডিসি এবং বিভিন্ন রকমের জনসম্পৃক্ত কাজ করে আসতে হয়। জনসম্পৃক্ত কাজের উপরে ডিপেন্ড করে আপনাকে আস্তে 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 করে আপনি রাজনীতিতে প্রবেশ করবেন। তার মানে কি, আর বাংলাদেশে জনসম্পৃক্ততা নাই, কিছু নাই, বাটপার চিটারি বানিতে ভরা, আর এসেই রাজনীতি ছায়াতলে। বাংলাদেশে যে রাজনীতি দলগুলো, বড় রাজনীতি দলগুলো গড়ে উঠেছে, সেগুলোর ইতিহাস আছে, তাদের ঐতিহ্য আছে। আপনি আওয়ামী লীগের কথা বলেন, নিষিদ্ধ হয়েছে, তাতে কি হয়েছে? আওয়ামী লীগের একটা ইতিহাস আছে। আপনি জাতীয়তাবাদী দল বিএনপির কথা বলেন, বিএনপির একটা ইতিহাস রয়েছে। বিএনপি কিভাবে সংগঠিত হয়েছিল, বিএনপি কিভাবে একটি বড় রাজনৈতিক দলে পরিণত হয়েছিল, তার একটা বিশাল বিস্তর ইতিহাস আছে। এবং এটার প্রধান কে ছিলেন? যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, যিনি বাংলাদেশের একটা কাঠামোটাকে চেঞ্জ করে একটা ভালো অবস্থানে নিয়েছিলেন। আর এখন কি হয়েছে? রাজনীতি করতেছে। কারা রাজনীতি করতেছে? কারা রাজনীতি দল নিবন্ধন নিচ্ছেন? এইখানে সংস্কারে আসুন, এই দেশটাকে নষ্ট হতে দিয়েন না। আমি একজন বীর মুক্তিযোদ্ধা সন্তান, আমার কষ্ট হয়।
এই দেশটাকে নষ্ট হতে দেওয়া যাবে না। রাজনীতি আগে, আপনি কিসের বাংলাদেশের সংস্কার, আগে রাজনীতি সংস্কার করতে হবে, নিবন্ধনকে কঠিন থেকে কঠিনতম করতে হবে, তাহলে যদি বাংলাদেশে একটা পর্যায়ে আসে। দর্শক ভালো থাকবেন, আবারও একটি বিষয় নিয়ে আলোচনা করে আপনাদের সামনে হাজির হব। আমি মহসিন দিন।